যারা প্রত্যেক দিন সংবিধানকে বুড়ো আঙুল দেখায়, যারা প্রত্যেক দিন কলকাতা পুলিশকে ঠেঙায়, যারা কলকাতা পুলিশ কমিশনারকে গালি পর্যন্ত দেয়, সেই কলকাতা পুলিশ কমিশ সেই কলকাতা পুলিশ সেই গালি দেওয়া ফ্যাসিবাদী শক্তি শুভেন্দুদের পায়ে চুমু খায়। আর আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান ধর্ণা দিতে চেয়েছি, যেটা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের স্বার্থ। সেই আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যে অশুভ শক্তি ষড়যন্ত্র করেছে, কষ্ট দিয়েছে, অত্যাচার করেছে। আমরা এই অত্যাচার ভুলব না।
আপনারা দেখছেন জেল থেকে মুক্তি পেয়ে কামরুজ্জামান সাহেব, সিদ্দিকুল্লাহ সাহেব সহ বিশিষ্ট।